মুক্তেশ্বর ক্যাম্প্রাইয়ের বাঙালি বিদ্বেষী মন্তব্যে মুখ্যমন্ত্রী চুপ কেন, এমনই প্রশ্ন তুলে সরব হয়েছে কংগ্রেস। শিলচর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, ক্যাম্প্রাইয়ের মন্তব্যে মুখ্যমন্ত্রীর নীরবতা রহস্যজনক। রাজ্য সরকার বাঙালি কৃষ্টি সংস্কৃতি ধ্বংসের চেষ্টা করছে। পালের বিস্ফোরক দাবি, সরকারের ইশারায় একাদশ শহীদকে বাংলাদেশি বলা হয়েছে। শাসক সব বাঙালি সমাজকে শুধু ভোটের জন্য ব্যবহার করে। এদিকে ক্যাম্প্রাইয়ের বিরুদ্ধে মামলার তদন্তের অগ্রগতি জানতে কংগ্রেস প্রতিনিধিরা সিনিয়র পুলিশ সুপারের সঙ্গে দেখা করেছেন।
এই এগারো জন শহীদকে নিয়ে এই অপমান করাটুকু গোটা বাঙালি সমাজকে অপমান করা হয়েছিল। তাই সেটার বিরুদ্ধে আমরা এফআইআর করেছিলাম এবং এফআইআর রেজিস্টার হয়েছে। ইতিমধ্যে আজকে আমরা এসেছিলাম, এসপির সাথে দেখা করেছি, এসএসপি কে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আজকে প্রায় চার দিন হওয়ার পরও সেই কেসের এখন পর্যন্ত উনি কি পদক্ষেপ নিয়েছেন। তো এসএসপি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই ব্যাপারে উনি ইনকোয়ারি চালিয়ে যাচ্ছেন এবং মুক্তেশ্বর কেম্প্রাই যেহেতু অন্য ডিস্ট্রিক্টে বসবাস করে সেই ব্যাপারে উনি সেই ডিস্ট্রিক্টের এসপির সাথে যোগাযোগে আছেন। অতি সত্বর সেটা উনি আমাদের মানে বাংলা ভাষার যে অপমান করা হয়েছে, মাতৃভাষার যে মাতৃ যারা শহীদ হয়েছিলেন তাদেরকে যে অপমান করা হয়েছে সেই শহীদদের অপমানের উনি ব্যবস্থা নেবেন। আজকে মুক্তেশ্বর কেম্প্রাই নাকি একটা <clears throat> ফেসবুকে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটাও কোনো গঠনমূলক পোস্ট নয়। উনি লিখেছেন যে সরি, বরাক উপত্যকা সব বাঙালি বিদেশি নয়। সেটা ও কে সার্টিফিকেট দেবে বরাক উপত্যকা বাঙালি কে বিদেশি কে স্বদেশি? সে এগারো জন শহীদকে অপমান করেছে। এখানে যে বাঙালি স্বদেশি না বিদেশি সেটা মুক্তেশ্বর কেম্প্রাইকে কে অধিকার দিল? আমরা মুখ্যমন্ত্রীকে দেখি ছোট ছোট ব্যাপার নিয়ে মুখ্যমন্ত্রী নাক গলাতে, মুখ্যমন্ত্রীর বক্তব্য আমরা দেখি, কিন্তু এত বড় বৃহত্তর বাঙালি সমাজ যে বিশ্বের প্রত্যেক জায়গাতে সেই বাঙালি সমাজের অস্তিত্ব আছে, সেই বৃহত্তর সমাজটাকে, যে সমাজের যে আজকে এগারো জন শহীদ হয়েছেন, যারে আমরা মাতৃসম ভাবি, সেই শহীদদেরকে অপমান করার পরও আজকে ছয় দিন ধরে মুখ্যমন্ত্রীর মুখে একটা টু শব্দ করেননি। তার থেকে প্রমাণ হয় যে বর্তমান সরকার কিভাবে বাঙালি কৃষ্টি সংস্কৃতি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমান সরকারের আঙ্গুলি হেলনে আজকে আমাদের শহীদদের প্রতি অপমান করা হচ্ছে। আসাম সরকারের একমাত্র বাঙালি মন্ত্রী যেটা নিয়ে একটু শব্দও করেননি, সেটাই লজ্জাজনক ব্যাপার। আমরা বাঙালিদেরকে, বিশেষ করে বর্তমান সরকার, আসাম সরকার এবং কেন্দ্রীয় সরকার শুধু এটা ভোট ব্যাংক হিসাবে সেটাকে ব্যবহার করা হয়।